পরিচিত রাস্তা, রাস্তার যে অবস্থাটা দেখুন, মানে এদিকে কই রাস্তা আর কই জঙ্গল এটা কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা এখান থেকে অনেকগুলো ভিডিও আপলোড করছি, অনেকগুলো ভিডিও বানাইছি, মানে একদম জঙ্গল ভরে গেছে। এখন এদিকে একটু ক্লিয়ার আছে, সামনের দিকে আই দেখি যে সামনে রাস্তাটা ক্লিয়ার হয় কিনা, কারণ এখান তো রাস্তা তো খারাপ, এখান তো দেখতে পারলাম না। এখন আমরা ওই সামনে যাব, ওই সামনে গিয়ে ওখানে আমরা দেখি যে ওখানে রাস্তাটা কেমন আছে, কারণ এদিকে তো অবস্থা খারাপ, এদিকে তো আর যাওয়া যাইতেছে না, খুব খারাপ অবস্থা, মানে বাজে অবস্থা রাস্তাগুলোর। এখন যাই ওই সামনের দিকে যাচ্ছি। আমাদের অনেকগুলো ভিডিও আছে এখানে, মোড় আছে, টার্নিং আছে। আসো এদিকে যাই। এই যে আমাদের সেই রাস্তা, এই রাস্তাতে যাব এবং আমার পিছনে যে বাইকটা এটা দেখতেছেন। এখন আমরা ওখানে আরেকটা শট আছে, ওই শটটা নিব, ওই শটটা নিয়ে দেখি ওইটা হয় কি না, কারণ এদিকে তো রাস্তার অবস্থা খারাপ, যাওয়া যাইতেছে না, ভয়াবহ খুব রাস্তা। এই যে আমাদের যে পরিচিত রাস্তা, মনে হচ্ছে না যে এদিকে হবে, কারণ ওই পাশে তো পানি ছিল। আর আমাদের এই বাইক নিয়ে এখানে অনেকগুলো ভিডিও আছে। এই যে জাতীয় আরে বাবা, যাওয়া যাবে না, কিন্তু পানি, আরে না এদিকে পানি, আর এদিকে পানি, আর এদিকে তো মাশাল্লাহ। তো দেখি আমরা পরবর্তীতে প্ল্যানটা কি করা যায়, যেহেতু এদিকে রাস্তা দেখলাম ও যাইতেছে, যাই দেখা হতি এদিকে যাওয়া যায় কিনা। ওইদিকে আমার মনে হয় না যাওয়া যাবো, কারণ ওই পাশে অবস্থা খারাপ। দেখো তো আবার শিয়ালে জানি ধরে না, ওদিকে দেখো, দেখা ওই যে উপরে ওরা দেখা যাইতেছে না। যাই এদিকে যাই দেখি ও আসুক আগে, তারপরে।